এই জন্য শান্তির ছায়াতলে আসতে হলে একমাত্র কোন ধর্মকে অবলম্বন করতে হবে? আর ইসলাম ধর্মের মূল যে বিষয়টা, মূল যে কিতাব, সেটা হচ্ছে আল কোরআন। সেটা কি? আল কোরআন। বলি সবাই, আল হাদিস। এ আল কোরআন, আল হাদিস, এগুলোর মধ্যে সংযোজন বিয়োজন করার কোনো সুযোগ নেই। বিশেষ করে কোরআন মাজিদের মধ্যে তো আল্লাহ রাব্বুল আলামিন বলেই দিয়েছেন লা রাইবা ফি, এতে কোনো সন্দেহ নেই। হাদিসের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা আল্লামাহু শাদীদুল কুওয়া, যে নবী যে সকল কথাগুলো বলে উনি শরীয়ত সংক্রান্ত কোনো কথা তার নিজের থেকে বলেন না, বরং তিনি উপরের কাছ থেকে অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী প্রাপ্ত হয়ে তিনি এ সকল কথাগুলো বলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে পুরো জীবনভর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামকে মানা, ইসলামকে জানা এবং ইসলামকে নিয়েই সন্তুষ্ট থাকার তৌফিক দান করেন। সকলে আবারও বলি আমিন।